Welcome to my mini vlog. আমি মলি, তোমরা দেখছো ভ্লগ উইথ মলি। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আমরা রেডি হয়ে গিয়েছি আর আজকে যাব হচ্ছে মতিঝিল। আর মতিঝিলে প্রথমে ঢুকতেই এইগুলো দেখতে পাবে, যেটা ভীষণ সুন্দর। ক্যামেরায় সমস্ত কিছু যতটা না তোমার চোখের সামনে সুন্দর লাগবে, ক্যামেরায় কিন্তু ততটা সুন্দর লাগে না। তোমরা যদি মুর্শিদাবাদের মধ্যে থেকে থাকো তাহলে অবশ্যই তোমরা একবার এখান থেকে ঘুরে আসতে পারো, ভীষণ ভালো লাগবে। আচ্ছা, তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিও তো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিও কে কোনখান থেকে দেখছে। আর আমাদের আজকের মেন উদ্দেশ্য ছিল ট্রেনে চাপা। এখানে টয় ট্রেন যেগুলো হয় সেগুলো, আর পার পার্সন টিকিট ছিল হচ্ছে কুড়ি টাকা করে। যদি তোমরা যাতায়াতের জন্য বুক করো তাহলে লাগবে চল্লিশ টাকা। আমরা যাতায়াতের জন্য করেছিলাম, সেই জন্য আমাদের লেগেছে দুজনের আশি টাকা। আর পাঁচ বছরের বাচ্চার উপরে যাদের বয়স তাদের লাগবে টিকিট, আর যাদের পাঁচ বছরের নিচে তাদের টিকিট লাগবে। আচ্ছা, আমার বকবকানিটা কম শুনে এবার তোমরা চলো ট্রেনের ভিউটা দেখো। আমি তো তোমাদেরকে বলবো যদি তোমরা একটু বিকাল বিকাল যেতে পারো, সন্ধে লাগার আগে যেহেতু আমরা গিয়েছিলাম সেই জন্য খুব একটা আলো ছিল না, আর ছবি ভিডিও খুব একটা সুন্দর আসার চান্স খুবই কম। যদি তোমরা একটু আলো থাকতে থাকতে যেতে পারো তবে খুব সুন্দর সুন্দর ছবি, খুব সুন্দর সুন্দর স্মৃতি তোমরা বাড়ি বয়ে আনতে পারবে। আর ট্রেন থেকে ভিউটা ভীষণ সুন্দর লাগছিল। ওরা পুরো মতিঝিলটাই ঘোরাবে, তবে পায়ে হেঁটে তো অত দূর ঘোরা সম্ভব না। বেশ ইচ্ছা ছিল আমাদের দুজনের যে একদম মতিঝিলের শেষ প্রান্তে কী আছে সেটা দেখার, আর সেই জন্য এই ট্রেনে ওঠা। ট্রেনটা যে খুব বেশি বড় ছিল তা না, তবে মোটামুটি বেশ ভালোই ছিল। এক মানে এক একবারে পঞ্চাশ জন মতন আর কি। এখানে ছিল বেশ কিছু গোলাপ বাগান, মানে প্রায় অনেকটা জায়গা নিয়ে শুধুমাত্রই গোলাপ আছে।
ভিভানকে আমাদের মিডিলে বসিয়ে দিয়েছিলাম, আর ও বসতে একদমই পছন্দ করে না, ও সব জায়গায় দাঁড়িয়ে, ও পারলে স্নানটাও করে দাঁড়িয়ে, ও খেতেই চাইবে দাঁড়িয়ে। আর ওকে একটুখানি বসিয়ে দিয়ে আমরা ট্রেনটার জার্নিটা বেশ ভালো আনন্দে উপভোগ করছিলাম। এরপর আমরা ট্রেন থেকে নেমে যাই। আর ট্রেনটা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল। এরপর যাদের যদি কোনো কিছু ঘোরার থাকে তারা ঘুরে নিয়ে আবারও ট্রেনে ব্যাক করে। আর অনেকক্ষণ থেকে আমি ভাবছিলাম যে ট্রেনের টিটিটা কোথায়, আর আমি ওটাই আলোচনাও করছিলাম যে ট্রেন আসলো, টিকিট কাটলাম, কিন্তু ট্রেনে তো টিটি আসে, তো এখানে টিটি কোথায়? আর কিছুক্ষণ পর টিটিও আসলো আর এসে প্রত্যেকের টিকিট চেক করছিল। আর পেছনে ভীষণ সাউন্ড, যার জন্য আমি এখন ভয়েস ওভার দিয়েছি। ভেবেছিলাম আজকের ভিডিওটি আমি একদম রিয়েল ভয়েসে দেবো, কিন্তু এত আওয়াজ আর এত মানে খুব জোরে জোরে প্রত্যেকে চিৎকার করছিল, বুঝতেই তো পারছো বাচ্চা, সেই জন্য আমি ভয়েস ওভার দিয়েছি। গোটা মতিঝিলটা ঘুরতে আমাদের সময় লেগেছিল ওই দশ মিনিট মতন, আর মাঝে দাঁড়িয়েছিল দু থেকে তিন মিনিট। ট্রেন থেকে আমরা নেমে গিয়েছি, ওই যে দেখছো ট্রেনটা, ওই ট্রেনেই আমরা গিয়েছিলাম। তবে ভিভান কিন্তু বেশ এনজয় করেছে, এটা ওর প্রথম ট্রেন জার্নি। তবে আসল না হলেও নকল ট্রেন, তবে আসলের মতন অনেকটা। এখানে আমি বেশ কিছু ফটো এবং ভিডিও করার চেষ্টা করছিলাম, আর ভীষণ গরম লাগছিল, তার সঙ্গে সন্ধ্যেও হয়ে গিয়েছে, সেই জন্য আমরা এবার বাইরে বেরিয়ে যাওয়ার প্ল্যান করছি। এখানে আমি ভিভান এবং ভিভানের বাবার বেশ কিছু ভিডিও এবং ছবি তুলে দিয়েছিলাম, কারণ চারিপাশটা এতটাই সুন্দর যে মনে হচ্ছে যে ওখানে ছবি ভিডিও করে বাড়ি নিয়ে যাই, আবার কবে আসবো তার তো ঠিক নেই। বেশ গরম লাগছে, এবার ভাবছি বাইরে বেরোবো। বাইরে বেরিয়ে গিয়ে একটা খেয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস, তার কারণ এই গরমে আর কোনো কিছু খাওয়ার জন্য পেটে জায়গাও ছিল না।
যেহেতু সন্ধে সন্ধে লেগে গেছে, সমস্ত জায়গায় লাইটও জ্বলে গিয়েছে, আর বললামই তো একটু আগে আসলে ভালো হয়। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে like, comment, subscribe. Bye bye. দেখা হবে অন্য কোনো ব্লগে।